যেমন আপনাদের কালার প্যালেটের সমস্যা, কালার প্যালেটের সমস্যা এটা হলো আপনার মানে ইন্টারনাল, যে আপনার শুধু কালার কালারের সমস্যা, কিন্তু আপনি একটা একটা জিনিস বানাইতে পারতেছেন না, এরকম কি কেউ আছে যে আমি এই জিনিসটা করতেই পারতেছি না? না থাকলে
সবগুলো ওপেনিং গেছি, করছি না।
হয়তো সুন্দর হয় নাই কিন্তু কালার অ্যাড হয়েছে। হ্যাঁ, আচ্ছা
আমরা সব কিছু করছি, মানে যা যা আছে
সবাই তো নাকি?
সব কিছু
ঠিক আছে, আজকে কাজ করবো হলো ইয়াতে সানজিদা,
ক্লাস
হ্যাঁ দিছে।
ক্লাস
আমি আগে
না আগে দেখা করে না।
ওই ক্যামেরাতে বার করে
আচ্ছা, আপনাদের কোনটা হেডার, ফুটার আর বডি কোনটা কোথায় ইয়া করেন? লামিয়া বলো, হেডার কোথায় কাস্টমাইজ করে? কোথায়? কাস্টমাইজ সেকশনে। আচ্ছা, বডি, হ্যাঁ হিরো সেকশনটা, হিরো সেকশন তো বডির মধ্যেই পড়ে। আচ্ছা, এডিট উইথ এলিমেন্টর, ফুটার এলিমেন্টরে হেডার আর ফুটার কাস্টমাইজ। হ্যাঁ আচ্ছা, এখন আমি যদি ফুটার কাস্টমাইজ করি তাহলে আমি কোথায় যাব?
নিচে প্রথমে কাস্টমাইজ।
কাস্টমার
কাস্টমাইজে যাব। এখন আমার ফুটারটা হলো একদম সেম হেডারের মধ্যে আমরা কাস্টমাইজ করব,
নিচে আছে, নিচে ইয়ে
শুধু একদম সিম্পলি নিচে যাব। এই যে দেখেন সবগুলা হেডারের মতোই আইকন আসতেছে, এডিট আইকন। তো আমি প্রথমে কালার সিলেকশনে যাই, লেআউট, এখানে প্রথমে ইয়াতে গেলে আমরা লেআউট দেখতেছি।
আচ্ছা, লেআউট আমরা কোনো কাজ করি।
হ্যাঁ, লেআউটটা কিন্তু আমি কইতেছি, লেআউটের মধ্যে লেআউটের মধ্যে কি আছে দেখেন তো। লেআউট হলো আমাদের মাল্টি কন্টেইনার, এখানে তিনটা দেখেন, তিনটা পরপর তিনটা গ্রিড, লেআউট হলো গ্রিড, এটা তিনটা দিছে, দিয়ে বুঝাইছিল এখানে তিনটা গ্রিড আছে। স্যার তিনটা গ্রিডের মধ্যে এই যে দেখেন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, তিনটা গ্রিড আছে। হ্যাঁ, এখানে আমি যদি লেআউট চেঞ্জ করি তাহলে মনে করেন ওই দুইটা, এই দুইটা একদম ওইদিকে চেপা যাবে, একটা বড় হবে, মানে এক একটা এক এক রকমের লেআউট আছে। এখন আবার তিনটা লেআউট চলবে। ডিজাইনে যাই, ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করি, হুম, থিম কালার কোনটা? এটা, এটাই তো নাকি থিমের কালার?
এটা পরেরটা দিয়েছে তো,
হ্যাঁ এটাই। আচ্ছা, এটার পরেরটা
এটা না, কালার এটা এটা এটা
না না, এই দুইটা ম্যাচ হবে না, এটার সাথে মনে হয় এটাই যাবে। হুম, এই যে এই দুইটা ইয়ে আছে। আচ্ছা, এখন হইলো আমার ইয়া সেট করা হইলো। এখন কালার সেট হইলো, ব্যাকগ্রাউন্ড কালার সেট হলো নেভিগেশনের মতো। আর এক্সট্রা যা যা আছে, টপ বর্ডার সাইজ, উপরে একটা বর্ডার আছে, এই বর্ডারের সাইজ বাড়ানো যাবে, কমানো যাবে, প্যাডিং, মার্জিন, বেসিক মানে নেভিগেশনের যে ইয়া একই, শুধু এটার মধ্যে এক্সট্রা কিছু আছে। আচ্ছা, তো এই সেকশন আমার গেল প্রথমে। তারপরে প্রত্যেকটার মধ্যে ইন্ডিভিজুয়াল আইকন আছে, অথবা এর নিচে আমার ফুটারের মতো ইয়া আছে।
ওইটার মতন হেডারের মতন
হ্যাঁ, একদম সব সেমই। যেমন সোশ্যাল আইকন, সোশ্যাল আইকনে ঢুকলাম, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, তারপরে বিহ্যান্স, ড্রিবল সব কিছু আছে। আপনার আপনার যেটা অ্যাড করার অ্যাড করবেন, যেটা রিমুভ করার রিমুভ করবেন, একদম অ্যাজ ইউজুয়াল সবগুলোর মতোই। তারপর মাঝখানে একটা লোগো আছে।
লোকটাকে আমাদের
হ্যাঁ, এই লোগোর মধ্যে দেখেন লোগোর ইয়া হলো ইমেজ, এখানে ইমেজ ট্যাগ দেওয়া, এখানে একটা ছবি দেওয়া, এডিট ইমেজ, রিপ্লেস ইমেজ। এখানে রিপ্লেস ইমেজ দিলে আপনারা যেই ছবিটা দিবেন এই ছবিটা এনে সিলেক্ট করা, অথবা এখানে পারতপক্ষ হলো আপনাদের যে লোগোটা, আপনার ফাইনাল লোগো কি এটা, হ্যাঁ
যদি শান্তি শান্তি দিলাম আর কি,
লোগো দিয়ে দিলেন,
এখানে কি লোক দিতে হবে না কেন?
যে কোনো কিছু দেওয়া যাবে। আমি হলো জাস্ট থিমটা ফলো করতেছি আপাতত দেখানোর জন্য। হ্যাঁ, এটার মধ্যে হলো আপনার ওই হেডারের মতো এই প্লাস আইকনে দিয়ে আপনি আবার ওই একই সব কিছু এখান থেকে অ্যাক্সেস করতে পারবেন। এইচটিএমএল ওয়ান টু, তারপরে মেনু, উইজেট, এসব কিছু।
আমরা শুধু এইচটিএমএল ওয়ান আর টু ব্যবহার করতে পারি, আর কিছু ব্যবহার করতে পারি না। সবগুলোর মধ্যে কালার আছে।
তালা দিছি তো আর কি করার আছে,
তাছাড়া তালা
এটা আমি পরবর্তীতে দেখি সবাই মিললে একটা ইয়া করে নেবো। যেমন আমার সব জায়গায় এখন প্রিমিয়াম ইউজ করতে হয় না, প্রিমিয়াম ছাড়া তেমন একটা ইয়া হয় না। আচ্ছা, ছবি দেওয়া হইলো, মাঝখানের উইজেটের মধ্যে ছবি দেওয়া হয়েছে নাকি? ছবির ছোট অপশন আছে,
এই যে
থাম্বনেল। আচ্ছা, থাম্বনেল টাম্বনেল আপনার কাস্টম সাইজ ইউজ করবেন। যেমন কি কোন সাইজে, ফুল সাইজে ছিল হলো দুইশো তেত্রিশ বা একশো বত্রিশ। হ্যাঁ, তো কাস্টম সাইজের মধ্যে মনে করেন আমি দিলাম দুইশো বাই একশো তেরো, দুইশো বাই একশো তেরোটা অটোমেটিক নিছে, এটা দিয়ে আমি আপডেট দিলাম, ছোট হয়েছে কিন্তু। হ্যাঁ, এডিট ইমেজ থেকে আপনারা এই ইয়াটা শুধু উইথটা দিবেন, আপনার হাইট অটোমেটিক নিয়ে নেবেন। মনে করেন দিলাম একশো চল্লিশ, হ্যাঁ এটা উনআশি অটোমেটিক নিয়ে নিছে। এটার মধ্যে লিঙ্ক দেওয়া যাবে, এটাতে ক্লিক করলে কোথায় যাবে, এটা লিঙ্ক টু, হ্যাঁ কাস্টম ইউআরএল দিয়ে ইউআরএলটা সেট করে দিলে হয়ে যাবে। দিলাম যে কোনো কিছুর লিঙ্ক।
কিসের যে কোনো দেওয়া যাবে।
কি বেশি ছোট হয়ে গেছে?
এবার
এবার এই ইয়াটা গেল, এটা হলো ফুটার, ফুটারের উইজেট, উইজেট ওয়ান, আর এটা আছে উইজেট টু। তো এর মধ্যে কি আছে, এই যে একটা মেল অ্যাড্রেস আছে, টেক্সট, এটার মধ্যে আপনার মেল অ্যাড্রেসের মধ্যে মনে করেন আপনার মেল অ্যাড্রেস কি,
সাদিয়া ইসলাম ওয়ান ছয়টা শূন্য আট জিরো
সাদিয়া ইসলাম ওয়ান এক দুই তিন চার পাঁচ ছয় at Gmail dot com. এত বড় জিমেল এনেছে, ওরে বাপ রে, না না এটা ইউজ করেন না, না
তাহলে সানজিদা সাদিয়া পাঁচশো একুশ at the rate
এটাও কম হইতো না।
আমার দুইটাই আমার
সঞ্জিদা সঞ্জিদা সাদিয়া ডট কম, মনে করেন আমি ডোমেন নাম, ডোমেনের নামটাই দিয়ে দিলাম। গেল। আপনারা যদি উইজেট ইউজ করতে না চান, আপনারা পারতপক্ষে এইচটিএমএলটা একটা ইউজ করবেন এই দুই জায়গায়, কারণ উইজেট জিনিসটা একটু ঝামেলার। আর যেহেতু এইচটিএমএল এখানে মোটামুটি দুইটা এইচটিএমএল সিলেকশনের অপশন আছে, এইচটিএমএল ওয়ান আর টু, আপনারা এইচটিএমএলটা সিলেক্ট করবেন। এইচটিএমএল সিলেক্ট
সিলেক্ট করলে কি বড় করে দেখা যাবে?
এইচটিএমএল সিলেক্ট করলে আপনি সবই করতে পারবেন। আপনি মেনুর মধ্যে এইচটিএমএল সিলেক্ট করে যা যা করছেন সেই সেম সব কিছু ফুটারের মধ্যেও করতে পারবেন। তার নিচে কি আছে, কপিরাইট, কপিরাইট এর মধ্যে জাস্ট কি দেওয়া, কপিরাইট, কপিরাইট কপিরাইটের symbol, current year, site title, হ্যাঁ সাইট টাইটেল, এগুলা দিয়ে কি বুঝাইছে দেখেন তো।
কপিরাইট দিয়ে
এই যে টেক্সটের মধ্যে
মানে কল মানে কারেন্ট ইয়ারটা বছর আর হচ্ছে সাইড সাইড
টেক্সটের মধ্যে এরা কিন্তু ওটা টেক্সট অ্যাড করছে একদম এক্সাক্ট, এটা কিন্তু আসে নাই, এটা কিন্তু ইয়া হয়ে আসছে। যেমন কপিরাইট, এটা লেখাটা শুধু লেখা আসছে, এরপরে লেখা কপিরাইট, থার্ড ব্র্যাকেটের ভিতরে কপিরাইট দেওয়া, এটা দিয়ে বোঝা গেল আপনার এই আইকনটা, আইকনটা। এরপরে কারেন্ট ইয়ার দিয়ে এটা থার্ড ব্র্যাকেটের ভিতরে, এটা হলো এই দু হাজার পঁচিশ মানে এই সালটা দেখো। সাইট টাইটেল, উপরে আপনার সাইট টাইটেল দেওয়ার জায়গাটা দেখাইছি না, সবার মনে আছে?
লাইভ বলে জি
টাইটেল, এরপরে মেটা টাইটেল, সবকিছু দেওয়া শিখাইছি আপনাদের।
জি
এই সাইট টাইটেলে যেটা দিচ্ছেন এর মধ্যে সেম জিনিসটাই আসবে, ঠিক আছে? হ্যাঁ, এখন আবার এটারও কালার আপনি সেট করে দিতে পারেন, বর্ডার কালার না, ব্যাকগ্রাউন্ড টপ বর্ডার,
আচ্ছা মাঝখানে একটা সাদা ছিল,
এই যে বর্ডার ওয়ান দেওয়া, বর্ডার ওয়ান দেওয়া ছিল, হ্যাঁ
এখন তো কেমন জানি লাগে, একটু লাগে
তাহলে কি করা যায়, দিয়ে দিতাম ওয়ান বর্ডার,
না তো একটা কালার একটু হালকা দিলে
হুম দেওয়া যায়।
এই যে আর গলাটা দিলে
আপনারা এটা নিজের মতো করে সবাই কাস্টমাইজ করে নেবেন, কিন্তু অবশ্যই থিম প্যালেট ইউজ করা, থিম প্যালেটের বাইরে না। হ্যাঁ, এই যে এটা, এটার মধ্যে আপনি এইচটিএমএল ট্যাগ নেবেন, কারণ উইজেট ইউজ করতে
কালার থেকে যদি আমি প্রথম যদি গাঢ়টা নিয়ে পরে নিচ পর্যন্ত হালকাটা নিই তাহলে
নিচ পর্যন্ত আসলে এটা উপরে নিচের ইয়া না, মনে করেন আপনার বাটন, বাটনের মধ্যে আপনার লাইট কালার ইউজ করতে পারবেন না, বাটনের ব্যাকগ্রাউন্ডের মধ্যে, ব্যাকগ্রাউন্ডের মধ্যে আপনার ডার্ক যেই কালারটা আছে ওই কালারটা ইউজ করতে হবে।
একটা একটা নিতে চাই।
নেভিগেশনের পিছনে যদি আপনি ডার্ক কালার দেন তাহলে আপনি ইয়া হোয়াইট ইউজ করবেন, হোয়াইট কালার দিলে ডার্ক ইউজ করবেন। তারপর নিচে বাটন আছে, হেডিং আছে, এই সব কিছুর মধ্যে হলো আপনি দেখবেন কোনটার মধ্যে কোন জিনিসটা যায়, ওই জিনিসটা ইউজ করবেন। আচ্ছা, আপনাদের ফুটারকে আপনার মনে হয় যে আপনারা ইয়া করতে পারবেন?
জি
ফুটারের মধ্যে কিন্তু একদম সেম, আপনার নেভিগেশন ক্লিয়ার হয়েছে মানে আপনার ফুটার অটোমেটিক ক্লিয়ার হয়ে গেছে, এই জন্য আগে নেভিগেশন ধরছি।
জি
তো আপনারা কিছু সাইট দেখতে পারেন, ওটা নেভিগেশনে কি আছে এই জিনিসটা কিন্তু আপনাদের বানানো সম্ভব, কে বানাইতে পারবেন। এইটা বাদ দেন, এটাতে যায় না, এটা হেডের মধ্যে পড়ে, এই হোয়াইটের জায়গাটার মধ্যে শুধু।
নিচে জায়গাটা এই যে
এখানে প্রথমত তিনটা ইয়া নেওয়া হয়েছে, তিনোটাই নেওয়া হয়েছে,
জি
হ্যাঁ
এই যে এটা একটা, দুইটা, তিনটা। এরপরে এটার মধ্যে থেকে এটা বাদ, এটা বাদ, শুধু এই তিনটা ইউজ হবে, উপর নিচে তিনটা।
এটা আবার
আমরা এইচটিএমএল নিয়ে কথা
প্রথমে হ্যাঁ, প্রথমের ইয়ার মধ্যে কি কি আছে,
প্রথম যে লোকটা
একটা এইচটিএমএল এর ইয়ার মধ্যে একটা লোগো ইয়া করলেন আর নামটা,
আমরা তো এইচটিএমএল দুইটা নিতে পারবো, আর মাঝখানটা মনে হয় মেনু, প্রাইমারি মেনু, এটা কি সেকেন্ডারি মেনু নিতে পারবো, প্রাইমারি মেনু?
হুম, মাঝখানেটা তো মেনু অবশ্যই দেখা যাইতেছে না। হ্যাঁ, দেখবেন যে মেনু অ্যাভেলেবেল আছে মেনু নিয়ে নেবেন, মেনু একটা নিলে হয়েছে সেকেন্ডারি প্রাইমারি।
মেনু তো মনে হয় সেকেন্ডারি পাবো, প্রাইমারিতে নিয়ে
আর তারপরে কি নিচে কি আছে, কপিরাইট দু হাজার পঁচিশ all reserve reserve by Rohan dot dev.
কপিরাইটকে আমরা পাবো।
হ্যাঁ, এই জিনিসটা আপনি ইউজ করতে পারেন। মনে করেন এই জিনিসটা আপনারটা আমাদের ইউজ করা হয়েছে না, এই জিনিসটা আপনি ইউজ করেন কপিরাইটের টেক্সটের মধ্যে। হ্যাঁ, এটার মধ্যে আপনারা এই টেক্সটটা ইউজ করলেন।
ভিজুয়াল টেক্সট এগুলো হয়, আর আছে ভিজুয়াল ভিজুয়াল টেক্সট আছে না?
ও ভিজুয়াল টেক্সটটা আসলে এটা হলো ভিজুয়াল হলো এটা কেমন প্রিভিউ, টেক্সট হলো এটার ভিতরের এইচটিএমএল এর কোডটা, এটা কোনটার জন্য কোন ট্যাগ নেওয়া হয়েছে, কোনটার ক্লাস, কোনটার এই যেমন এই ইয়াটার পিছনে এটা আপনার বোঝার কথা যে এইচআরইএফ দেওয়া, হাইপার রেফারেন্স দেওয়া, লিঙ্ক দেওয়া, এসব কিছু এর মধ্যে শুধু প্রিভিউটা আসতেছে।
আচ্ছা, এই ইয়ার থেকে থিমের থেকে কিছু কপি করে যদি ওইদিকে ইয়া করি, এটা কোড আকারে আসে।
কোনটা?
উপরে যে থিমের মধ্যে আমরা লিখছি না কমেন্ট গুলো নিয়ে, তো ওই লেখাটা যদি কপি করে এই এদিকে আনি তখন কোড আসে, অনেক কোডিং এর আছে।
হুম, আপনি কোনো এলিমেন্ট যদি কপি করেন, এলিমেন্টটা কপি করলে আপনার কোনো সলিড মানে আপনার নিচের কোনো জায়গায় পেস্ট না করে যদি আপনার কোনো খালি একটা টেক্সটের জায়গার মধ্যে ইয়া করেন, দেখবেন অনেকগুলো কোড আসে।
হ্যাঁ অনেক, হ্যাঁ হ্যাঁ অনেক কোডিং আছে,
হ্যাঁ হ্যাঁ, এই কোডগুলো হলো, কোডগুলাই কপি হয় আসলে, কোড কপি হয়। এই কোডের মধ্যে আপনি এই কোডটা কপি করে আপনি অন্য কোনো একটা ওয়েবসাইটের মধ্যে ইউজ করতে পারবেন। মনে করেন এই কোডটা কপি করে আপনি কেউ হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলেন, হ্যাঁ, সে হোয়াটসঅ্যাপে থেকে এটা কপি করে না নিজের এলিমেন্টারের মধ্যে একটা পেস্ট করে দিল, এটা কাজ করবে, ওইটাই ওই জিনিসটাই আসবে।
তাহলে লেখা ওইটাই
আচ্ছা, এর মধ্যে কপিরাইটের মধ্যে আপনারা এই জিনিসটা ব্যবহার করতে পারেন।
কপিরাইট লেখা থাকবো।
হ্যাঁ, কপিরাইট এটা রাখতে পারেন, এটা থাকে আর কি নিচের ইয়াটার মধ্যে কপিরাইট ইয়াটা দেওয়া লাগে। আচ্ছা, এই যে এরকম কপিরাইট দু হাজার পঁচিশ মাই ব্লগ, অবশ্যই আপনার ইয়াটা চেঞ্জ করে নেবেন, আপনার ওয়েবসাইটের টাইটেলটা চেঞ্জ করে নেবেন, মাই ব্লগ দেওয়া মানে ডিফল্ট ব্লগ ইয়া দেওয়া, টাইটেল দেওয়া। আচ্ছা, তারপরে অল রাইট রিজার্ভ বাই, এখানে আপনার নামটা দিয়ে দিতে পারেন, এই নাম দিয়ে আপনি ইয়া করতে পারেন। তাহলে কি দাঁড়ালো, একদম সহজেই তো ইয়াটা সেট করা না, এর মধ্যে কঠিন কিছু আছে? পারবেন না ইয়াটা বানাইতে?
হ্যাঁ জি স্যার।
আচ্ছা, তাহলে এটা আপনারা বানায় নেবেন।
এবার বলেন আপনার নেভিগেশন সেকশনে আর ফুটার সেকশনে কার কি সমস্যা আছে বলেন। আপনার ফুটার সেকশনে কি আপনার মনে হইতেছে যে কোনো সমস্যা আছে?
তারা
হ্যাঁ, আপনি কি ফুটার কাস্টমাইজ করছেন?
এখানে না,
হ্যাঁ
সেকেন্ডারি মেনু আসে, প্রাইমারি মেনু আসবো না, সেকেন্ডারি মেনু লেখা আছে।
এটা সমস্যা নেই, এটা তো ব্যাক এন্ডে, ব্যাক এন্ডে যাই হোক কোনো সমস্যা না, শুধু ফ্রন্ট এন্ড ঠিক রাখতে হবে, এটাই main goal. Secondary menu, primary menu, এটি কোনো সমস্যা না, মেনু হইলেই হইছে। আচ্ছা, আর হুম আচ্ছা, তো আপনাদের আজকের ইয়া থাকবে, আজকে ক্লাস বেশি বড় করবো না আমি, এমনি তো করার ইয়া ছিল না। এই footer section, navigation section, navigation section আর এলো এই হিরো সেকশন, এই ইয়ার উপরে আমি একটা পরীক্ষা নেব। নেক্সট পরীক্ষা নিয়ে আমি এই তিনটা আর ধরবো না, এই তিনটার পার্ট নেভিগেশন, হিরো আর ইয়া ফুটার।
নেভিগেশন, হিরো আর
হ্যাঁ,
এরকম টাইপের হবে।
কিরকম টাইপের হবে বলতে আমি আপনাদের একটা ব্ল্যাঙ্ক ওয়েবসাইট দিব। এই ব্ল্যাঙ্ক ওয়েবসাইটের মধ্যে হলো আপনারে আমি একটা ডিজাইন দিব, একটা ইউআই ইউএক্স ডিজাইন দিব, একটা ওয়েবসাইটের ডিজাইন, আপনার এটা আমার সামনে বানিয়ে দিতে হবে, বানায় এটা কমপ্লিট করার পর আমার দিতে হবে। এরকম হবে পরীক্ষা। আপনারা সবাই অবশ্যই আমি যেই যেই ইয়াগুলো অবশ্যই প্রিভিয়াস ক্লাসগুলো করবেন, আমি আমার শিখানো কিছুর বাইরে আমি কিছু দিব না করতে, প্রিভিয়াস এগুলা করবেন। আর পরীক্ষা কঠিন হতে পারে, হ্যাঁ, কারণ হলো মনে করেন আপনারা সবসময় কি করছেন যে একটা ছোট টেক্সট, দুইটা বড় টেক্সট, একটা প্যারাগ্রাফ, দুইটা বাটন, তারপরে এটা দেওয়া শিখছেন শিখছেন তো আমি ঘুরে দিতে পারি, ঘুরে দিতে পারি, এমনও দিতে পারি যেন ছবি নাই, ছবি নাই, মাঝখানে বড় একটা লেখা, সব কিছু দিতে পারি। আপনারা সব যে টুলগুলো আমি ইউজ করতে শিখাই সেই টুলগুলো ইউজ করবেন, সব কিছু দেখবেন যে ইউজ করতে পারতেছেন কিনা, সমস্যা হলে এর মধ্যে জানাবেন। আর পরীক্ষার আমি ডেট জানাই দেবো, পরীক্ষার দিন আপনারা সবাই পরীক্ষার মধ্যে জয়েন করবেন অবশ্যই। তো অবশ্যই তেমন কঠিন হবে না যদি আপনারা প্রিভিয়াস সবগুলো ক্লাস করেন আর ইয়াগুলা ঠিক করেন যে হ্যাঁ আপনার সবগুলা টুল আপনি ঠিক ইউজ করতে পারেন, কালার, স্পেসিং, তারপরে গ্রেডিং সব কিছু ইউজ করতে পারেন, তো আপনার তেমন সমস্যা হবে না। তো আপনারা এই পরীক্ষার প্রস্তুতি নেবেন, কারণ এই পরীক্ষার পরে এই পরীক্ষার পরে হলো আমি যেটা বলছিলাম যে পরীক্ষার পরে আপনাদের যারা এই সেকশনে সমস্যা আছে এরা বেশি সাপোর্ট পাবে না, সাপোর্ট হয়তো আমার জিজ্ঞেস করলাম সাপোর্ট দিব, কিন্তু সে একটা মানে এখন যে সাপোর্টটা পাইতেছে, কারণ সবাই এই সেকশনে আছে, ওই সাপোর্টটা তখন আর বেশি একটা পাবে না। তো আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এই ইয়াটা শেষ করবেন, এই সেকশনগুলো শেষ করবেন। আর পরীক্ষার ডেট আমি জানাই দিব। এবার
না না
না বাসায় তো হওয়ার কথা না, দেখি তাও দেখি আমি কিভাবে নেওয়া যায় পরীক্ষা।
সামনে সামনাসামনি
আচ্ছা
সবাইকে কি আলাদা আলাদা দিকে দেওয়া হবে?
জি, আলাদা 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 এখানে আইন না, এরপর আমি ইয়া দিব, সময় দিব আর ইয়া দিব, এই সময়ের মধ্যে বানাই ইয়া করতে হবে।
তাহলে কি
আনলিমিটেড সময় দিয়ে দেন দিলে তো তাহলে আর পরীক্ষা হইলো।
আর একটা ইয়ে আমিও আনলিমিটেড এগুলো
হ্যাঁ, উইজেট গুলা আপাতত আপনি স্কিপ করেন, উইজেটের একটা ইয়া আসবে, উইজেটের আলাদা একটা ক্লাসই আসবে। উইজেট ক্লাসটা আসবে হলো আপনার ইয়ার ভিতরে ইন ইয়াতে ওয়েবসাইটের ভিতরে কিছু উইজেট ইউজ করা লাগে, ওই উইজেটটা সেট করার জন্য আবার কিছু ইয়া আছে। কারণ আমরা তো ডিরেক্ট নেভিগেশনের কাস্টমার থেকে উইজেটে ঢুকছি, কিন্তু আমাদের ড্যাশবোর্ডের মধ্যে উইজেটের একটা বড় একটা অপশন আছে, এই অপশনটা অনেক কিছু সেট করা লাগে, উইজেট বানানো লাগে, এরপরে উইজেটটা ইউজ করা লাগে।
কালারটা যে দুই কালার কি উইজেট বেরোচ্ছে নাকি একটা তারপরে যে কালার
না না, এটা উইজেট, ওইটা তো কোড করে দেওয়া আছে।
ওয়েবসাইটে আমার করতেছে আমার আমার
আর
আপাতত এটা ইয়া না, এটা আস্তে আস্তে হইব, প্রফেশনাল ইয়া আস্তে আস্তে আনতে হবে। এটার জন্য আপনার অনেক প্রফেশনাল ওয়েবসাইট দেখতে হবে আগে, প্রফেশনাল ওয়েবসাইট দেখাটাই আপনার মনে করেন একটা বড় একটা ইয়া।
খুব ট্রেনারের যে ইয়া দিচ্ছে ওটা তো দেখো কয়েকটা আসে বেশি আসে
আচ্ছা বেশি আসে না তো কারে যেন দেখাইলাম, আপনারা এখানে সার্চ করবেন যে পোর্টফোলিও ওয়েবসাইট ডিজাইন, তারপর ইমেজ সেকশনে যাবেন। এই যে ইমেজ সেকশনে অনেক রকমের পোর্টফোলিও আছে, এটা দিলে বানাইতে দিলে বানাইতে পারবেন কয়জন?
কোনটা
ছবি বানাইতে পারবো ছবি তো
হুম,
ছবি সারা বইলে
ছবি মনে করেন আপনার একটা ছবি, নর্মাল ছবি কিভাবে বানাবেন বলেন?
দুইটা কন্টেনার দিয়ে তারপরে
হুম, কয়টা?
স্যার কত হবে দুইটা কন্টেনার, এরপরে এদিকে আছে দুইটা, নিচে নিচে যে লেখাগুলো এটা কি কন্টেনারে হবে নাকি এটা কি একটা থাক নাকি এটা একটা কোনো চাপের মতো দেখা যাচ্ছে?
এটা কি ইয়া দিছে নাকি
আচ্ছা বলি, প্রথমে উপরে হলে দুইটা কন্টেনার,
এটা মনে হয় ইয়া দিয়ে দিছে।
জি
হুম, দুইটা কন্টেনারের নিচে একটা কন্টেনার, আর একটা কন্টেনারের উপরে মাইনাস প্যাডিং নিয়া এই জিনিসটা উপরের যে দুইটা কন্টেনার সেই কন্টেনারের উপরে ওভারফ্লো করে দিছে, বুঝেন নাই?
এই যে এই দুইটা যে কন্টেইনার, এই দুইটা কন্টেইনার শেষ মনে করেন, এই যে এই বরাবর এই দুইটা কন্টেইনার শেষ।
আমি কি আলাদা আলাদা নিলে হবে না?
এরপরে
আলাদা আলাদা
হ্যাঁ, যে যেভাবে বানায় আর কি। এরপরে এই যে এতটুকুর মধ্যে একটা ইয়া নিছে, হ্যাঁ একটা মনে করেন ছবি নিছে, ছবিটা এইটার নিচে আসছে, হ্যাঁ এন থেকে শুরু হয়েছিল ছবিটা, এটার উপরে মাইনাস পেডিং দিয়া এই ছবিটা আনছে, তাই না? এখন সবার তো এমনই একটা কিছু মনে হইতেছে না। এবার আমি কই খালি দুইটা পেডিং নিচে, পিছনে ব্যাকগ্রাউন্ড ইমেজ দিয়ে দিছে,
সব ব্যাকগ্রাউন্ড নিয়ে
ওই পুরাটা ছবি এই যে শুধু একটা ব্যাকগ্রাউন্ড এতটুকু একটা ইমেজ দিয়ে দিছে, সম্ভব না? একদম নর্মাল, দুই দুই পাশে দুই দুইটা সেকশন আর মাঝখানে পুরাটা একটা সাদা ইয়ার পিছনে এই যে ব্যাকগ্রাউন্ড এই পুরাটা দেওয়া,
ওই যে আপনি ডিজাইন দিয়েছেন এরকম একটা ইয়ে করে
এরকম ডিজাইনের মতো পিছনে শুধু ছবিটা আপলোড করে দিছে।
এই যে আমার এই ডিজাইনটা তো ভালো না,
হ্যাঁ এইটাই আমি বুঝাইতেছি যে আপনার আগে আপনার চিন্তা করবেন যে এই জিনিসটা কিভাবে বানাইতে হবে, কিভাবে বানানো সম্ভব। আগে মাইন্ডের মধ্যে ইয়া করবেন যে হ্যাঁ এই যে আমি প্রথমে যে বললাম যে দুইটা সেকশন, নিচে আরেকটা সেকশন, উপরে মাইনাস পেডিং নিয়ে এটা উপরে উঠাই দিছে, এটা কিন্তু বানানো সম্ভব। আপনি যেভাবে চিন্তা করছেন এভাবে। এখন চিন্তা আপনি কিভাবে করবেন এটা আপনার কন্ট্রোল করতে হবে। যে আমার একদম ইজিয়েস্ট হয়ে যে যেমন এই ছবিটা, এই ছবিটা বেশিরভাগ মানুষ ইয়া করবে কি, আরে পিছনের একটা ডিজাইন অ্যাড করবো, এই পাশে একটা কন্টেনার নেবো, কেন ভাই আপনি একটা পুরাটার ভিতরে একটা ইয়া অ্যাড করে দেন না, ছবি আপলোড করে দেন, ছবি আপলোড করে এই পাশে আপনার যা ডিজায়ার্ডের সব কিছু ইউজ করেন, শেষ।
হ্যাঁ একদম তিনটা কন্টেনার
হ্যাঁ এই জন্য আপনারা আগে চিন্তা ইয়া করবেন যে আপনারা কিভাবে ডিজাইন করবেন।
ওই যে যেটা আপনি বলছেন না যে প্যাডিং মানে এটা দেখা যাচ্ছে যে রেসপন্সিবল একটা ও হাইট যাবো আর কি যাবে।
রেসপন্সিভ এর মধ্যে আসলে এটা সমস্যা হয় না কখন জানেন, কারণ মনে করেন আপনি ডেস্কটপ মোডের মধ্যে উপরে উঠে দিলেন, মোবাইল মোডে আবার নিচে নামাই দিলেন, এটা অবশ্যই দেখে নেবেন। আচ্ছা তো আপনাদের এই এই ইয়াগুলা দেখবেন যে এগুলা কিভাবে কোনটা বানানো সম্ভব। এই যে এই ইয়াটা, এই ইয়াটা বানাতে পারবেন কে কে?
না
হুম এটা তো অ্যাজ ইউজুয়াল, এটা তো বানাই আসছে।
কাম করতে মতোই স্যার।
হুম এটা বানাতে পারবেন কে কে?
এটা এখন যে বলছে
না এটা ওইরকম না,
না না
হ্যাঁ, এটা আবার এমনের মতো না।
এটা টেক্সটের নিচে না, এটা টেক্সটের উপরে।
না টেক্সট তিনটা করে নিছে,
হুম
তাহলে এটা ডিজাইন মধ্যে কি ইয়ে করতে নাকি ব্যাকগ্রাউন্ড দিকে টেক্সটটা
ব্যাকগ্রাউন্ডে দিলে তো নিচে এসে পারে, এটা কি করা যেতে পারে?
খালি পেজের মধ্যে নামটা নিয়ে
<laughs>
ছবি আগে লাগাই দিচ্ছে এরকম।
এটার মধ্যে করা যেতে পারে কি, এটার মধ্যে পিছনের টেক্সটটা একটা ইমেজের মধ্যে লেখা পিছনের মধ্যে সেট করে দিলে হতো না? হ্যাঁ, এর আগে যে জিনিসটা আপনি ছবির ক্ষেত্রে করছেন, যে ছবিটা পিছনে সেট করে দিয়েছেন, এটার মধ্যে কি এই টেক্সটটা একটা ছবি আকারে পিছনে সেট করা যায় না?
হ্যাঁ, ক্যানভা করছে, ক্যানভা দিয়ে
যায় ক্যানভা দিয়া। এটা হলো মানে বাইপাস আর কি, বাইপাস, কিন্তু ডিজাইন তো করা যাবে, ডিজাইন করা যাবে।
শুধু ওই যে নামটা আর ছবিটা, ঠিক না?
আমি তো দেখতেছি এটা কিভাবে ডিজাইন করছে। না, তিনটা কন্টেইনার নিছে, এই কন্টেইনারটার মানে প্রত্যেকটা কন্টেইনার একটার উপর একটা ওভারফ্লো করাই দিছে, এরকম ইয়া করছে আর কি। কিন্তু এটা নর্মালিও করা সম্ভব, জাস্ট ইউআই ইউএক্সটা ম্যানেজ করা। আচ্ছা, আপনারা সবাই ইয়াগুলা দেখেন, আপনাদের ইয়াটা সাজান এরকম, আপনারা সবাই এরকম একটা ইয়া করলেও তো পারেন যে ইয়াটা আপনি বানাতে পারবেন না
এটা কিন্তু বুঝে।
জি।
কি, একটা ইমেজ দেওয়া, হ্যাঁ একটা এরকম একটা ইমেজ বানানো হয়েছে, ইমেজ বানানোর পরে ছবিটা দেওয়া হয়েছে ইমেজের মধ্যে, মানে এতটুকু একটা ক্যানভার কাজ,
আচ্ছা, এই যে সাইডে শব্দ দরকার আছে, পিছনেরটাই এটা ক্যানভার কাজ।
ওইটাতে যায় না, শুধু এতটুকুর মধ্যে আসে।
এটা তো এমনি দিছে কালার লাগে।
হ্যাঁ, এরপরে এদিকে কিছু লেখা, কিছু বাটন, তারপরে এদিকে মেনু, এই যে এটার উপরে জায়গাটা খালি রাখছে,
মানে এগুলো তো পাবো মেনু ছবি একবারে মেনু করতে
এটা হলো পিছনে ইয়ার কালার দেয় নাই, এই ট্রান্সপারেন্ট হেডার যে জিনিসটা আমরা বন্ধ করে দিছি, এই জিনিসটার মধ্যে অ্যাক্টিভ আছে।
ঠিক আছে।
এই তো এই জিনিসগুলো আপনারা এক একটা দেখা দেখা এগুলোর মতো কপি করে আপনারটা বানান, বানায় দেখান আমার। আচ্ছা, আপনারা আজকে প্র্যাকটিস করেন, আজকের ক্লাস আমি শেষ করি। আপনারা যেই সেকশন তিনটা বলছি এই সেকশন তিনটা প্র্যাকটিস করেন, এই একদম ইয়া করেন, সমস্যা হলে আমার জানান। আর এই ইয়াগুলা পরীক্ষার জন্য প্রিপারেশন নেন, পরীক্ষা নেওয়া।